ভারতবর্ষ ক্রিকেটের প্রাক্তন ক্যাপ্টেন এবং বর্তমানে বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এক সময় আমি সহ হাজার হাজার বাঙালি তথা ভারতবাসীর নয়নের মণি ছিলেন যিনি, sourav ganguly। হ্যাঁ, sourav ganguly, আজকে আমার এই ভিডিওটা কিন্তু আপনার জন্য। আশা করি এই অধমের যে ছোট্ট YouTube channel Voice of Anirban, আপনি হয়তো নামও শোনেননি, না শোনারই কথা। তো জানি না আমার কোনো দর্শক কোনোভাবে আপনার কাছে পাঠাতে পারবে কি না। যদি পাঠায়, আপনার কাছে আজকে আমার কিছু নিবেদন আছে, সেইটা একটু দয়া করে শেষ অবধি শুনবেন, স্কিপ না করে। এবং যদি আপনার মতন মানুষের কাছ থেকে একটা গালাগালিও খাই, সেটাও মনে করব আমি সার্থক, কারণ আপনাকে ক্রিকেটার হিসাবে আমি প্রচণ্ড শ্রদ্ধা করতাম, এখনও করি। যদিও ওই আপনার সম্পর্কে অনেক অনেক কথা বলে, সে ছাড়ুন। দেখুন, আপনাকে আমি মুশকিলটা হচ্ছে কি, আপনি না এখন অনেক কিছু ভুলে যান। জানি না আপনার বয়স তো এমন কিছু নয়, আমার মনে হয় ওই 50-52-র মধ্যেই ঘোরাফেরা করছে, খুব বেশি হলে। তো যাই হোক, আপনি এই বিস্মরণটা কেন হলো জানি না। আমার মনে হয় যে আপনি যদি একটু ব্রেনোলিয়া খান, কাজে দেবে। কেন বলছি জানেন? আচ্ছা সৌরভবাবু, আপনার মনে আছে আপনি পশ্চিমবঙ্গের বেহালাতে থাকেন, আর আপনি আপনার প্রিয় দিদিমণি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর ডাকে সাড়া দিয়ে ওই সুদূর ফ্রান্সে চলে গিয়েছিলেন একটা ওই ঢপের বাণিজ্য সম্মেলনে। সেখানে গিয়ে আপনি বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে প্রলুব্ধ করবার জন্য রাজ্যের ব্যাপারে, রাজ্যের স্বার্থেই আপনি বলেছিলেন যে আপনি পশ্চিমবঙ্গে একটা শিল্প স্থাপন করবেন। কোথায় করবেন? শালবনীতে। মনে পড়ছে? ভুলে যাচ্ছেন না তো? মনে নিশ্চয়ই পড়ার কথা। আচ্ছা, আপনাকে আমি মনে করিয়ে দিচ্ছি, আপনি শুনুন।
sourav ganguly নিজেই বিনিয়োগ করতে চলেছেন আজকে মাদ্রিদের শিল্প বাণিজ্য সম্মেলনে, সেই বার্তাটাই তিনি দিলেন। বাংলায় বিনিয়োগের অন্যতম মুখ হতে চলেছেন সৌরভ গঙ্গোপাধ্যায়। যেমন মাদ্রিদে তিনি বাংলায় কেন বিনিয়োগ দরকার তা নিয়ে কিন্তু স্পষ্টভাবে আহ্বান জানিয়েছেন সবাইকে। আমরা এখন সৌরভের সঙ্গে কথা বলবো। আপনি কি ধরনের বিনিয়োগ করবেন? আমরা কেউ জানতাম না, খুব অবাক হলাম।
অ্যাকচুয়ালি 2007 সাল থেকে করি আমি আর আমার এক বন্ধু। ও বেসিক্যালি দেখে, আমি তো ক্রিকেট খেলে বেড়াতাম। এটা থার্ড প্লান্ট হবে। আসানসোলে শুরু হয় 2007-এ, তারপর সেখান থেকে পাটনা, আর এবার এটা শালবনিতে। জেএসডব্লিউর জায়গা ছিল স্টিল বানানোর জন্য, ওরা সেটা করেনি, তো আমরা বানাবো ইন্টিগ্রেটেড স্টিল প্ল্যান্ট। আগে যেহেতু The area was small. আমাদের র মেটেরিয়ালে অনেক এক্সপেন্স পড়ে যেত, বাইরে থেকে প্রকিউর করে কিনে সেটা দিয়ে স্টিল বানাতে হতো। আর এটাতে we will have everything in one place.
কতদিনের মধ্যে এটা শুরু হবে?
ক্লিয়ারেন্স সব হয়ে গেছে, দ্বিবেদী সাহেব আর বন্দনা ম্যাম সব ক্লিয়ারেন্সেস করে দিয়েছে। কনস্ট্রাকশনে যা টাইম লাগে 6 months।
কত টাকা বিনিয়োগ হবে মোটামুটি? কত কর্মসংস্থান?
2,500 crores initial investment.
কত কর্মসংস্থান হতে পারে?
এখন প্রায় 6,000 লোক মতো কাজ করে, তারপরে যেরকম লাগবে ধরে রাখো অন্তত আরো 50% মোর।
শুনলেন, এবার নিশ্চয়ই মনে পড়েছে। তো সেইটা আপনি শালবনীতে তো কারখানা করলেন না। সেই 23 সালের সেপ্টেম্বর, 2023 সালের সেপ্টেম্বর, আজকে হচ্ছে 2025 সালের 1 জুন। তো আপনি কেন ওখানে করতে পারলেন না জানি না। এই ঘোষণাটা করেছিলেন 23 সালের সেপ্টেম্বর মাসে, কেন করতে পারলেন না সেটা আমরা কারণটা কেউ জানি না। তারপরে আপনি আবার ওই শিল্প করার জন্য জমি পেলেন রাজ্য সরকারের কাছ থেকে 1 টাকা লিজে 350 একর, মনে পড়ছে সৌরভবাবু, ওই চন্দ্রকোনা রোডে। এবারে ওই জমিটায় শিল্প করতে গিয়ে আপনি দেখলেন কি যে সেখানে প্রয়াগ গোষ্ঠীর ওটা জমি, প্রয়াগ টাকা মেরেছিল মানুষের চিটফান্ডের নামে। হাইকোর্টে মামলাটা গেল, রাজাশেখর মান্থা সম্মানীয় বিচারপতি বললেন যে ওই জমিটা বিক্রি করে দিতে হবে, তার রেট ঠিক করে দেবে সেবি, আর সেই বিক্রি করা টাকা ওই সমস্ত যারা ক্ষতিগ্রস্ত মানুষ, যারা সর্বশান্ত হয়েছেন প্রয়াগকে টাকা দিয়ে, তাদেরকে ফেরত দিতে হবে এবং সেখানে নিলাম করেই এটা বিক্রি করতে হবে। আচ্ছা sourav ganguly, আপনি বাঙালির জন্য এত ভাবেন, আপনি নিলামেও দাঁড়াননি। আর এখনও পর্যন্ত এই 3 মাস আগে বিজিবিএস হয়ে গেল আমাদের পশ্চিমবঙ্গে আর একটা ঢপের সম্মেলন, কারণ ওখানে থেকে তো কিচ্ছু আসে না সম্মেলন থেকে। মৌচুক্তি সই হয়, পেনের কালি শেষ হয়ে যায়, পাতা শেষ হয়ে যায়, এক একটা সম্মেলন হয় সেটা ইতিহাস হয়ে যায়। 8-8টা সম্মেলন হয়েছে, 8টা শিল্প আসেনি। তো যাই হোক, আপনি 3 মাস আগে বিজিবিএসেও বক্তব্য রেখেছিলেন একজন অতিথি হিসাবে, সেখানে কিন্তু আপনি কারখানা করার কথা আর কিচ্ছু বলেননি। আপনি বেকার যুবকদের সঙ্গে প্রতারণা করেছেন, পশ্চিমবঙ্গের বেকার যুবকদের সঙ্গে, আমি মনে করি। এই কারণেই আপনি তো আইকন, আপনি যখন বলেছিলেন শিল্প করবেন, তখন কিন্তু পশ্চিমবঙ্গের যুবকরা বুকে একটা ভরসা পেয়েছিল যে আমাদের দাদা সৌরভ তিনি শিল্প করবেন, আমাদের কর্মসংস্থান হবে, অ্যান্সিলারি প্রজেক্টগুলো হবে, আরও চাকরি হবে। আপনি সব আশায় একেবারে জল ঢেলে দিলেন।
আপনি কিন্তু ওই স্পেনের ঘটনা নিয়ে আর কিচ্ছু বলেন না। আচ্ছা সৌরভবাবু, আপনার বোধহয় মনে আছে আপনি এই কিছুকাল আগে বীরভূমে গিয়েছিলেন এবং ওই বীরভূমে গিয়ে সেখানে ওখানে গিয়েছিলেন অবশ্য ওই ডিস্ট্রিক্ট স্পোর্টস কাউন্সিলের একটা আমন্ত্রণে। ওখানে গিয়ে আপনি অনুব্রত মণ্ডলের সঙ্গে একই মঞ্চে বসেছিলেন পাশাপাশি, ঠিক আছে, সেটাও বসতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। তো অনুব্রত মণ্ডলকে চিনতে পারছেন? আরে হে, anubrata mondal তৃণমূল কংগ্রেসের বীরভূমের নেতা, একসময় সভাপতি ছিল, এখন ওই কোর কমিটির মেম্বার। চিনতে পারছেন না? আচ্ছা এটা একটু শুনুন তো কয়েক সেকেন্ড।
খানকির ছেলে কথা বলেছি, তোর মা খুব ইচ্ছা হচ্ছে রে তোর মাকার বউকে। এই খানকির ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাথা তোর।
এবারে চিনতে পেরেছেন? এটা তো আপনিও বোধহয় কয়েকবার শুনেছেন। তো যাই হোক, সে বীরভূমে গিয়ে আপনি মনে আছে বলেছিলেন যে অনুব্রতদার সঙ্গে আমার দেখা হয়েছিল, আবার দেখা হলো, ইত্যাদি ইত্যাদি, মনে পড়ছে না? আর দেখে নিন,
বাবুর সাথে আমার 10 বছর আগে প্রথম দেখা হয়। প্রথম দেখা হয়েছিল রামপুরহাটে। আজকে আবার 10 বছর বাদে ওনার সঙ্গে দেখা।
মনে পড়েছে বোধহয় এবার, না? আচ্ছা যাই হোক, আপনি অনুব্রত মণ্ডলকে এই গতকালই আপনি বলেছেন যে anubrata mondal নাকি পাবলিক ফিগার, মনে পড়ছে? আচ্ছা ওটাও আপনাকে মনে করাবো। তার আগে আপনাকে বলি যে sourav ganguly, আপনি এমনি বাঙালির মন প্রাণ থেকে অনেক দূরে সরে গেছেন, কিন্তু আপনি নিজেকে কোথায় নামিয়ে নিয়ে এসছেন? আপনি আর যাই হোক, আপনি মিথ্যা প্রতিশ্রুতি দেন, আপনি বাংলার যুবকদের সঙ্গে প্রতারণা করেন, আপনি একটু দিদি দিদি বেশি করেন, কোনো সময় পারলে আবার অমিত শাহকে ডেকে বাড়িতে খাওয়ান, যখন যেরকম পারেন আর কি, নিজের জন্য, যাই হোক। কিন্তু আপনি বললেন যে আপনিও একজন পাবলিক ফিগার, অনুব্রত মণ্ডলও একজন পাবলিক ফিগার। কার সঙ্গে আপনি কাকে নিয়ে আসছেন? আপনাকে নিজেকে আপনি কোথায় নিয়ে আসছেন? একটা গরু চুরির অপরাধে জেল খাটা আসামি তিহার জেলে সপরিবারে ছিল, আজকে জামিনে মুক্তি পেয়ে একজন পুলিশ অফিসারকে সম্প্রতি ওই তার মা তার বউ তুলে গালি দিল, ভুলে যাচ্ছেন। আর ওই 3 পয়সার ফুটো মস্তান anubrata mondal, কেন বলছি, ওরকম পাওয়ারে থাকলে না, ওরকম পার্টির পাওয়ারে থাকা পার্টির নেতা হলে ওরকম অনেক কিছু করা যায়।
ওরকম অনেক কিছু বলা যায়। তো ওনার কি আছে? আজকে আপনি তার সঙ্গে ওকে তুলনা করলেন নিজেকে। ছি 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 সৌরভবাবু। আচ্ছা, আপনার বোধহয় মনে হচ্ছে ভুলে গেছেন না? আচ্ছা, আমি তাহলে এটা শোনাই, একটু দেখে নিন।
সঙ্গে এমন কি দরকার পড়লো anubrata mondal এর, এইটা নিয়ে খুব সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং বিতর্কিত হয়েছে।
আমার সঙ্গে যেই স্টেজ শেয়ার করে তারই কি দরকার পড়ে? পড়ে না তো। পাবলিক মানুষ আমি, উনিও পাবলিক মানুষ, আর কত পাবলিক মানুষ আছে। আমি গেছিলাম ডিস্ট্রিক্ট স্পোর্টস ফেডারেশনের ফাংশনে, তা স্টেজ শেয়ার করলে কি হয়েছে? আমি সব রকম মানুষের সাথেই স্টেজ শেয়ার করি। অ্যাকচুয়ালি অন্য লোকেরা তাদের পলিটিক্যাল হেট্রেডে আমাকে জড়িয়ে ফেলে। So I am not a political person. I can share the stage with anybody and I will. আমার কোনো দেওয়াও নেওয়াও নেই, পাওয়াও নেই। There was no reason স্টেজে একসাথে। এখানে কত লোকের সাথে আমি আছি। I am a public person. So
Sourav, এরকম একটা ঘটনা, এরকম একটা ঘটনা, সেটাকে আমি অন্য কিছু না, জাস্ট এইরকম একটা ঘটনা, এটাকে কি বলবেন?
কোন ঘটনা গো? এই অন্য প্রশ্ন জিজ্ঞেস করো গো। এই প্রশ্নের উত্তর আমার কাছে নেই,
এটা কি বাংলার সংস্কৃতির সঙ্গে যুক্ত?
আমার এইসব প্রশ্নের উত্তর নেই। তুমি হ্যাঁ খেলাধুলোর প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারবো।
চাকরিহারারা এখনো রাস্তায় বসে আছে, আপনার সঙ্গে দেখাও করতে গিয়েছিলেন তারা।
হ্যাঁ, আমি চাইবো তাদের চাকরি হোক, আর তাদের চাকরির ব্যবস্থাও হবে আমার মনে হয়। Thank you.
বাহ sourav ganguly, বাহ! আপনি কি বললেন? যখন এই অনুব্রত মণ্ডলের এই ভাষা সংস্কৃতি নিয়ে আপনাকে প্রশ্ন করা হলো, আপনি বললেন ওই ব্যাপারে আমি কিছু বলবো না, খেলার ব্যাপারে থাকলে প্রশ্ন করুন। কেন আপনি প্রতিবাদ করবেন না? আজকে এই ভাষায় ফোনটা অনুব্রত মণ্ডলের জায়গায় যে কেউ হোক যদি আপনাকে করতো, ঠিক এই ভাষাগুলো বলে আপনি কোনো রিয়াক্ট করতেন না। ওই পুলিশের বউ পুলিশের মা বলে আপনি তাকে নিজের মা বউয়ের জায়গায় ভাবতে পারেন না, নিজের ঘরের মানুষ বলে মনে করতে পারেন না। পশ্চিমবঙ্গের মায়েদের সম্পর্কে, বোনেদের সম্পর্কে আপনার এই মানসিকতা, ছি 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 sourav ganguly, ছি। আর ওই চাকরিহারা শিক্ষক যাদের চাকরিগুলো চুরি করেছে তৃণমূল, আজকে তারা দিনের পর দিন ধর্ণা দিচ্ছে, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি করছে, মার খাচ্ছে, অর্ধনগ্ন অবস্থায় যখন আন্দোলন করছে, পুলিশ তাদের চ্যাংদোলা করে ছেলে মেয়ে নির্বিশেষে ভ্যানে তুলছে, নিয়ে যাচ্ছে। তাদের ব্যাপারে যখন আপনি জিজ্ঞাসা করলো আপনাকে, আপনি তো একদিনও সেখানে গিয়ে সহানুভূতি জানাননি। আপনি মুখ্যমন্ত্রীর পাশে বসে যখন অতিথি হিসাবে ভাষণ দেন, বসে থাকেন হাসি হাসি মুখে, তখন আপনি একবারও মুখ্যমন্ত্রীকে বলেননি যে এদের চাকরিগুলো ফেরত পাওয়া উচিত। আর আপনি যখন প্রশ্ন করা হয়নি, আপনি বললেন যে চাকরিগুলো ফেরত পাওয়া উচিত, ওকে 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 বলে আপনি কোনো মতে পালিয়ে গেলেন। তাই সৌরভবাবু আপনাকে বলছি, আমার যদি কোনো দর্শকের মাধ্যমে আপনি এই ভিডিওটা পান, কারণ এই ভিডিওটা আমার মনে হয় দর্শকরা ভাইরাল করবেন, যদি আপনি পান, আমার মনে হয় এই আপনাকে যেগুলো স্মরণ করালাম, যেগুলো বললাম, এগুলো মাথায় রাখবেন এবং ভবিষ্যতে চেষ্টা করুন। আপনি তো অনুব্রত স্তরে নিজেকে নামিয়ে এনেছেন, এবার একটু sourav ganguly হওয়ার চেষ্টা করুন। নমস্কার, ভালো থাকবেন।